এত মজার একটি ভর্তা যা বলার মতো না। তো একের ভিতরে দুইটি ভর্তা আমি দেব। তো এটা হচ্ছে শুটকি ভর্তা, ফেওয়া মাছের শুটকি, আর হচ্ছে কালো জিরা ভর্তা। আর পাটায় মেখে ভাত খাওয়ার মজাটাই আলাদা। কে কে আমার মতো পাটায় মেখে ভাত খান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভর্তার জন্য প্রথমেই আমি কাঁচামরিচ, শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি। তারপর হচ্ছে প্রায় 10-11টা রসুন, বড় রসুন, পেঁয়াজ ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে এখানে আমি ফেওয়া মাছের শুটকিটা দিয়ে দিয়েছি। তো ফেওয়া মাছের শুটকিটা অনেকই মজা, অনেক ভর্তাটা অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি ফেওয়া মাছটা দিয়ে দিয়েছি। তারপরে এপিট ওপিট করে ভালো করে আমি ভেজে নেব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আমি ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখন আমি উঠিয়ে রেখেছি। তো এখন হচ্ছে বাটার পালা। তো ভালো করে বাটতে হবে, বেটে বেটে একদম মিহি করে ফেলতে হবে, আঠা আঠা করে ফেলতে হবে বাটতে বাটতে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।